হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে আছি, সি বিচ অ্যাঙ্কারে। জোয়ারের পানি এবং জোয়ারের বাতাস দোনোটা একসাথে খুব অবস্থা করুণ। আপনারা দেখেন, এই যে যে জায়গায় বড় বড় জাহাজগুলা দোল খায়, তাদের অবস্থা খুব খারাপ। কিন্তু এই যে একটি নৌকা দেখেন, এর কি অবস্থা, এরা মাছ ধরার জন্য সাগরে চলে যাচ্ছে। দেখেন, নিজের চোখে দেখলে বুঝতে পারবেন এদের কি অবস্থা। মানুষ জীবন জীবিকার জন্য কত যে কষ্ট করে, এটা দেখলে বোঝা যায়। মানুষ কত যে কষ্ট করে জীবন জীবিকার জন্য, পুরুষ কত কষ্ট করে চলে। এই যে দেখেন, এরা গভীর সাগরে চলে যাচ্ছে। মানুষ বড় বড় জাহাজ নিয়ে চলতে পারে না এই রুলিংয়ে। আমরা আজকে হাতিয়া থেকে বাটাতে নামছি, সি বিচ আসার আগেই জোয়ার হয়ে গেছে, কিন্তু সি বিচ আসার আগেই জোয়ার এবং বাতাসের গতি খুব প্রচণ্ড বেগে ছিল। এই যে আপনাদেরকে একটু এক নজরে জাহাজ দেখাই সি বিচে। এই যে দেখেন জাহাজগুলার কি অবস্থা, রুলিংয়ের কি অবস্থা। এই যে লোড জাহাজ দুলে কম জোরে, লোড জাহাজের যে জায়গায় অবস্থা খারাপ, এই ছোট ছোট মাছ ধরার ট্রলারগুলা কিভাবে চলে, আল্লাহ মাবুদ, আল্লাহ সবাইকে রক্ষা করো। এই যে দেখেন, গুটি গুটি বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তোবা ক্লিয়ার হয় নাই। এই যে দেখেন, 3 থেকে 4 ফুট একটা ঢেউর উচ্চতা। দেখেন, 4-5 ফুট পর্যন্ত উচ্চতা আছে। সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমাদের নাবিক ভাইদের জন্য। আপনাদের দোয়াই আমাদের কামনা, আর তো কিছু দিতে পারবেন না, আমরাও কিছু দিতে পারবো না। এই যে দেখেন আমাদের জাহাজের কি অবস্থা, একটু অনুভব করেন আমাদের জাহাজ কতটুকু উঠতেছে আর নামতেছে। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। অন্য ভিডিওতে ইনশাল্লাহ বেঁচে থাকলে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।